ॐ নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমীডং তাং রামকৃষ্ণ শিরসা নমাম। ঠাকুর, মা ও স্বামীজির শ্রীচরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। যথাযোগ্য স্থানে আমার শ্রদ্ধা, প্রণাম ও ভালোবাসা রাখলাম। মা ভবতারিণীর মন্দিরে নিজ ঘরে ভক্ত পরিবেষ্টিত হয়ে সেই আনন্দময় পুরুষ আনন্দ বিতরণে মত্ত রয়েছেন। আর বহু ভাগ্যে সেখানে উপস্থিত ভক্তগণ সেই আনন্দ সাগরে অবগাহন করছেন। ধন্য এই ভক্তগণ, ধন্য তাদের জীবন ও জন্ম। স্বয়ং ঈশ্বরের সাক্ষাৎ দর্শন করছেন ও কথা অমৃত পান করছেন। এমন দুর্লভ ঘটনা মানবের জীবনে বহু ভাগ্যে যুগ যুগান্তরে একবার ঘটে। তখন ধন্য হয় মানুষ, মাটি, গাছপালা, সূর্য, চন্দ্র। এখন সেই সময় স্বয়ং ঈশ্বর ভক্ত পরিবেষ্টিত হয়ে কৃপা বিতরণ করছেন। ভক্তের ব্যাকুল ব্যাকুল ভক্তের ব্যাকুলতায় ভগবান তার সন্তান হয়ে এসেছেন। তার দৃষ্টান্ত দিয়ে ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন, তপস্যার জোরে নারায়ণ সন্তান হয়ে জন্মগ্রহণ করেন। ও দেশে যাবার রাস্তায়, অর্থাৎ কামারপুকুরে যাবার রাস্তায় রঞ্জিত রায়ের দিঘি আছে। রঞ্জিত রায়ের ঘরে ভগবতী কন্যা হয়ে জন্মেছিলেন। এখনো চৈত্র মাসে মেলা হয়। আমার বড় যাবার ইচ্ছা হয়, আর এখন হয় না। রঞ্জিত রায় ওখানকার জমিদার ছিল। তপস্যার জোরে তাকে কন্যারূপে পেয়েছিল। মেয়েটিকে বড়ই স্নেহ করে, সেই স্নেহের গুণে তিনি আটকে ছিলেন। বাপের কাজ ছাড়া প্রায় হতেন না। একদিন সে জমিদারির কাজ করছে, ভারী ব্যস্ত। মেয়েটি ছেলের স্বভাবে কেবল বলছে, বাবা এটা কি, ওটা কি। বাপ অনেক মিষ্টি করে বলল, মা এখন বড় কাজ পড়েছে, এখন যাও। মেয়ে কোনো মতে যায় না। শেষে বাপ অন্যমনস্ক হয়ে বলল, তুই এখান থেকে দূর হ তো এখন। মা তখন এই ছুতো করে বাড়ি থেকে চলে গেলেন।
সেই সময় একজন শাঁখারি রাস্তা দিয়ে যাচ্ছিল, তাকে ডেকে শাঁখা পরা হলো। মা দাম দেবার কথায় মা বললেন, ঘরের অমুক কুলুঙ্গিতে টাকা আছে, লবে। এই বলে সেখান থেকে চলে গেলেন, আর দেখা গেল না। এদিকে শাঁখারি টাকার জন্য ডাকাডাকি করছে, তখন মেয়ে বাড়িতে নাই দেখে সকলে ছুটে এলো। রঞ্জিত রায় নানা স্থানে লোক পাঠালো সন্ধান করবার জন্য। শাঁখারির টাকা সেই কুলুঙ্গিতেই পাওয়া গেল। রঞ্জিত রায় কেঁদে কেঁদে বেড়াচ্ছেন। এমন সময় লোকজন এসে বললে যে দিঘিতে কি দেখা যাচ্ছে। সকলে দিঘির ধারে গিয়ে দেখে যে শাঁখা পরা হাতটি জলের ওপর তুলেছেন। তারপর আর দেখা গেল না। এখনো ভগবতীর পুজো ওই মেলার সময় হয়, বারুণীর দিনে। মাস্টারকে ঠাকুর বললেন, এসব সত্য ঘটনা। মাস্টার বললেন, আগে হ্যাঁ। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন, নরেন এখন এসব বিশ্বাস করে। পূর্ণর বিষ্ণুর অংশে জন্ম। মানসে বিল্লপত্র দিয়ে পুজো করলাম, তা হলো না। তুলসী চন্দন দিলাম, তখন হলো। তিনি নানা রূপে দর্শন দেন, কখনো নররূপে, কখনো চিন্ময় ঈশ্বরীয় রূপে। রূপ মানতে হয়, কি বলো? মাস্টার বললেন, আগে হ্যাঁ। ওম শান্তি। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের শ্রীচরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। ঠাকুরের কৃপায় সকলেই সুস্থ থাকুন, আনন্দে থাকুন। সকলের মাথার ওপর ঠাকুরের কৃপা বর্ষিত হোক। সকলকে আমার নমস্কার।